রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। সূরাতুল লুকমান আয়াত 20। আলাম তারা, আলাম তারাউ, তারানা, আলাম তারাউ আন্নাল্লাহা সাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। তোমরা কি দেখো না? তো তারা মানে তোমরা কি দেখো না, আর তারাও মানে তোমরা দেখছো, তোমরা দেখছো।
তারা দেখছো, আলাম তারাও
হ্যাঁ, তোমরা কি দেখছো না? অর্থাৎ এটা এইরকম প্রশ্ন যে you do আন্নাল্লাহ সাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, এই যে উপযোগী করে দিয়েছে তোমাদের জন্য যা কিছু ওই আকাশমণ্ডলীতে আর যা কিছু এই পৃথিবীতে। ওয়া আসবাগা আলাইকুম নিয়ামাহু, তাই না? এবং একেবারে ঢেলে দিয়েছেন তোমাদের উপরে করুণা তার, জাহেরাতান ওয়া বাতিনাতান, একদম দৃশ্যমান এবং অদৃশ্য। তাহলে এটা কিভাবে নেবা? দৃশ্যমান করুণা কি কি ভোগ করছি, অদৃশ্যের করুণা কি কি ভোগ করছি। ওয়া মিনান নাস মান ইউজাদিলু ফিল্লাহি বিগাইরি ইলমিন। তো এখন মনে করো যে আমার শ্বাস প্রশ্বাস থেকে নিয়ে আমার ডাক্তার সাহেব সামনে আছেন, অভ্যন্তরীণ সব কিছু যা আমার অদৃশ্য, কে পরিচালনা করছেন বলো? মানে আপনি ভাবেন, মন আমার দেহ ঘড়ি সন্ধান করি কোন মিস্ত্রি বানাইয়াছে, ও একটা চাবি মাইরা দিছে ছাইরা জনম ভৈরা চলতে আসে। আমি গানের কথা বলবো না, আমি বলছি যে আমাদের চিন্তা বিশ্বাস এই পর্যন্ত, এই পর্যন্ত। এবং এটাই সেই গ্রিক ফিলসফি যে হ্যাঁ, আল্লাহর সাথে সৃষ্টির সম্পর্ক এই, যেমন একজন ফুটবলারের সাথে একটা ফুটবলের,
নির্দিষ্ট
সে যখন কিক the ball, বলটাকে যখন কিক করলো, এরপরে বলের সাথে তার যেমন কোনো সম্পর্ক থাকে না, কিক করা পর্যন্ত বলের সঙ্গে প্লেয়ারের সম্পর্ক।
লাথিটা যখন মেরেই দিল, তারপরে তো আর এই বলের সাথে তার কোনো সম্পর্ক নেই। তো আল্লাহ একজন আছেন বটে, কিন্তু সৃষ্টি করে ওইরকম যে ছেড়ে দিয়েছেন, তার সাথে এর কোনো সম্পর্ক নেই। প্রতিষ্ঠিত ফিলসফি
আমাদের মধ্যে তো একটা কথা চালু আছে যে হায়াত মউত রিজিক এরকম কি জানি পাঁচটা আল্লাহর হাতের, বাকি সব মানুষের হাতে।
আল্লাহর হাতে, মানুষের হাতে। তো ওয়ামিনান নাস মান ইউজাদিলু ফিল্লাহি বিগাইরি ইলমিন ওয়ালা হুদান ওয়ালা কিতাবিন মুনির, তিনটি আইটেম এখানে দেওয়া হয়েছে অবলম্বন হিসেবে। মানুষের মধ্যে আছে যারা ঝগড়া করে আল্লাহ সম্পর্কে বেগাইরে ইলমিন, কোনো অবগতি ছাড়া, আর না কোনো পরিচালনা, আর না কোনো কিতাবেন মুনির, আলোকিত কিতাব, পরিপূর্ণ কোনো কিতাব। কিতাবে মুনির মানে পরিপূর্ণ কোনো কিতাব। ওয়াইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ, যখন বলা হয় তাদেরকে ভাই মেনে চলো তাই যা অবতীর্ণ করেছেন আল্লাহ, এর চাইতে ফ্ল্যাট, এর চাইতে নিরপেক্ষ কোনো আহ্বান হতে পারে? ভাই মানো তাই যে আল্লাহ, তুমি আল্লাহকে মানো? হ্যাঁ ভাই মানে, তো মানো তাই যে আল্লাহ নাজিল করেছেন। এবং এইটা আমাদের প্রত্যেকের মুখে এই অ্যাপ্রোচটা যেন সেট হয়ে যায়। মাস্টার সাহেব বুঝছো আব্দুল সাত্তার, মানে অ্যাপ্রোচগুলো খেয়াল করবো, আল্লাহ তাআলা কথা বলতে কিভাবে শেখাচ্ছেন আমাদেরকে। দরকার নেই আমাদের কোনো কথা বলা, তিনি তো শিখিয়ে দিচ্ছেন কিভাবে বলবা। ভাই ইত্তাবিউ মা আনজালাল্লাহ, ইত্তাবিউ মা আনজালাল্লাহ ক্বালু বাল নাত্তাবিউ মা ওয়াজাদা আলাইহি আবানা, বরং আমরা অনুসরণ করব যার উপরে পেয়েছি আমরা আমাদের পূর্বপুরুষদের। এইখানে আল্লাহ একটা কথা, সেই সূরা বাকারার 170,
বাকারায় রিপিট হচ্ছে বারবার।
হ্যাঁ, আওয়ালাউ কানা আশ-শাইতান, ওখানে আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইয়ান, তাই না? আও লা ইয়াকিলুনা শাইয়ান ওয়া হুম লা ইয়াহতাদুন, তবুও কি? আর এখানে আছে আওয়ালাউ কানা, আরো ডাইরেক্ট। আচ্ছা যদি এমন হয় আর শাইতানু ইয়াদউহুম ইলাল আযাবিস সাইর, শয়তান ডেকেছিল তাদেরকে, ইয়াদউহুম, শয়তান ডেকেছিল তাদেরকে আগুনের শাস্তির দিকে, তবুও কি তারা তাদের সেই পূর্বপুরুষদেরকে মানবে?
ওয়ামান ইউসাল্লিম ওয়াজহাহু ইলাল্লাহ, যে পরিপূর্ণ সমর্পণ করে দেবে, সমর্পিত হবে তার লক্ষ্য উদ্দেশ্য বা তার ইচ্ছাকে, ওয়াজহাহু ইলাল্লাহ, আল্লাহর প্রতি। এখন তুমি নিজে খুঁজে বার করো, তোমার ইচ্ছা বলেছি, তোমার উইল বলেছি, কথা বলছো, তোমার চিন্তা বলেছি, সব কিছু আমি, কথা বলছো, সমর্পিত করে দিয়েছি, সমর্পণ করে দিয়েছি আল্লাহর প্রতি। তুমি দিয়েছো বলেই যে হয়ে গেল তা কিন্তু না। আসলাম রাব্বিল আলামিন বলে ফেললে, বলতে তো সময় লাগে না, করে দেখাও কিভাবে তুমি রাব্বিল আলামিনের কাছে সমর্পিত হলে করে দেখাও। তো ওয়ামান ইউসলিম ওয়াজহাহু ইলাল্লাহ, আর যে সমর্পণ করে দিল তার ওয়াজহাহু, তার ইচ্ছাকে আল্লাহর প্রতি বা আল্লাহর দিকে, ওয়াহুয়া মুহসিনুন। এই জায়গাটায় আমরা যারা লেখাপড়া করেছি, কলেজ বিশ্ববিদ্যালয়ে আনাগোনা করেছি, তাদের একটা ব্যাপার আমরা একটুখানি নিউ স্মার্ট সমাজের মধ্যে ব্যাপারটা চালু আছে যে he is honest. তুমি একজন ডাক্তার, তো ডাক্তার যদি সে সিনসিয়ার হয় তার প্রফেশনে, তাহলে তাকে আমরা কি বলি? He is honest. একজন বড় কর্মকর্তা, তিনি তার কাজে, কথা বলছো, নিবেদিত প্রাণ, he is honest. তো মোহসেন ব্যাপারটা তো চার স্তরের তাকওয়ার পরে,
হ্যাঁ, তারপর
হ্যাঁ মনে আছে মায়েদার 94 মনে আছে?
অর্থ বলে
তাকওয়া তাকওয়া তাকওয়া, সুম্মাত তাকওয়া, সুম্মাত তাকওয়া, সুম্মাত তাকওয়া, চার স্তরের তাকওয়ার পরে মোহসেন।
চার স্তর থেকে বলা হয়েছে।
তো এখানে বলা হয়েছে ওয়াজহাহু ইউসলিম ওয়াজহাহু ইলাল্লাহ, সমর্পিত করে দিল তার ইচ্ছাকে সম্পূর্ণ আল্লাহর দিকে বা আল্লাহর প্রতি, ওয়াহুয়া মোহসেন, অ্যান্ড he is honest. তার মানে সে জানে যে আমি সমর্পিত আল্লাহর প্রতি। এইটাকে ধরে রাখা কি যাই তাই কথা? সেগুলো ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, তাহলে সে নিশ্চিত হয়ে যাক সে ধরল এমন এক হাতল বা এমন এক রজ্জু। ওয়া ইলাল্লাহি আকিবাতুল উমুর। বাকারা কি আছে? লান ফিসামা লাহা, যার কোনো বিচ্ছিন্নতা নেই। এখানে এই পর্যন্তই। ওয়া ইলাল্লাহি আকিবাতুল উমুর, এবং আল্লাহর দিকেই পরিণতি, সমস্ত পরিণতি, চূড়ান্ত ফয়সালা নিবদ্ধ। তো আকেবাত মানে পরিণতি, আল উমুর, যত বিষয় আছে সব বিষয়ের পরিণতি নির্ধারিত হয় আল্লাহর কাছে, আল্লাহর সামনে। ওয়ামান কাফারা, আর যে অস্বীকার করলো, অকৃতজ্ঞ হলো, ফালা ইয়াহজুনকা কুফরুহু, এবার রসুলকে দাঁড় করালেন মাঝখানে, তাহলে তোমাকে যেন চিন্তাগ্রস্ত না করে তার অকৃতজ্ঞতা। ইলাইনা মারজিউহুম, আমাদের সামনেই তাদেরকে ফিরিয়ে আনা হবে। ফানুনাব্বিউহুম, তখন আমরা বলে দেব তাদেরকে বিমা আমিলু, সেই সব যা তারা করেছে। ইন্নাল্লাহ আলিমুন বিযাতিস সুদূর, নিঃসন্দেহে আল্লাহ পূর্ণ অবগত সেই সব যা আছে বুকে বুকে, সকলের বুকে। নুমাত্তিউহুম কালিলান, অকৃতজ্ঞ যারা, ভোগ করতে দেব আমরা এই সামান্য। সুম্মা নাদাতাররুহুম, অথবা টেনে হিঁচড়ে নিয়ে যাব তাদেরকে ইলা আযাবিল গালিজ, সেই শাস্তির দিকে যেটা ভয়ঙ্কর। ওয়ালাইন সাআলতাহুম, তুমি যদি জিজ্ঞেস করো তাদেরকে, মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, কে সৃষ্টি করেছে ওই আকাশমণ্ডলী এবং এই পৃথিবী, লায়াকুলুন্নাল্লাহ। এই যে কতবার এই কথাটা আল্লাহ কোরআনে বলেছে, কেন বলেছে? মানে তাদের পাল্লায় পড়ে তো ভুলে যেও না যে বিশ্বাস কাকে বলে। আমরা তো ভুলে যাই, বড় বড় নেতারা, বড় বড় আল্লামারা এই ভুল করেন। আমি একদিন বড় একজন নেতার সামনে বলছি যে বা আমার বাবাকে বলেছি যে আমাদের বাংলাদেশে আপনাদের ইসলামী নেতৃত্বের মধ্যে একটাই ভুল, আপনারা সকলকে বিশ্বাসী মনে করেন। I had challenge all of my totally আমার লাইফ, সারা জীবন, যেখানে আদৌ তারা নয়।
আপনি একটা দারুণ কথা একদিন বলছিলেন, শয়তান মানুষকে আল্লাহর নাম নিয়েই আল্লাহর ব্যাপারে ধোঁকা দেয়।
হ্যাঁ হ্যাঁ, এবং বারবার করে তোমাদেরকে আদমকে ধোকা দেওয়ার যে চারটি আইটেম কতবার স্মরণ করেছি, আল্লাহর কসম খেয়ে এসে বলেছে।
আল্লাহর কসম কিসের?
তো এখন শয়তান মানুষেরা আল্লাহর কসম খেয়ে কি বলে? চারিদিকে তাকাও, আরে শয়তান মানুষ তো আছে, কোরআনে তো বলেছে শায়াতিনুল ইনসি ওয়াল জিন। তখন তুমি দেখবে না শয়তান মানুষ কারা? জিন তো আর দেখতে পাবো না, পাবো, কিন্তু শয়তান মানুষ তো ইচ্ছা করলে দেখা যাবে।
ব্যক্তি আছে
তো সেই ওই শিবলু যে কথা রিপিট করলো সেটাই, শয়তান মানুষ কারা? যারা আল্লাহর কথা বলে আল্লাহর নামে ধোকা দেয়। ব্যাস, সহজ সংজ্ঞা, আল্লাহর দোহাই দিয়ে আল্লাহর নামে ধোকা দেয়। তো ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লা ইয়াকুলুন্নাল্লাহ। দেখো, কুল আলহামদুলিল্লাহ, তার মানেটা কি? এইটুক তো বললে অন্তত কৃতজ্ঞতা আল্লাহর, যে তুমি এটা স্বীকার করলে। বাল আকসারুহুম লা ইয়ালামুন, তুমি কেন তাকে বললে? এই জন্য যে অধিকাংশ মানুষ এটাও জানে না, মানে কি কারণে আলহামদুলিল্লাহ এইটা অধিকাংশ মানুষ জানেই না। তুমি বলবা সৃষ্টি করেছে কি? হ্যাঁ আল্লাহ। আকাশ সৃষ্টি করেছে কি আল্লাহ? পৃথিবী সৃষ্টি করেছে কি আল্লাহ? তোমাকে বানিয়েছে কি আল্লাহ?
ওগুলো না দেখেই বলছে,
হ্যাঁ,
বলতে হতে বলছে।
লিল্লাহি মাফিস সামাওয়াতি ওয়া মাফিল আরদ, আল্লাহর জন্যই যা কিছু আছে ওই আকাশমণ্ডলীতে আর যা কিছু আছে এই পৃথিবীতে। ইন্নাল্লাহা হুয়াল গানিয়ুল হামিদ, নিঃসন্দেহে আল্লাহ তিনি যিনি আল গানি, সকল ধনে ধনাঢ্য এবং নিজ সত্তায় নিজেই প্রশংসিত। ওয়ালাউ আন্না মা ফিল আরদি মিন শাজারাতিন আকলামুন, যদি এমন হতো যত আছে এই পৃথিবীতে গাছ, মিন শাজারাতিন গাছ বলতে, আকলামুন সব কলম, ওয়াল বাহরু আর সাগর, ইয়া মুদ্দুহু মিন বাদিহি সাবআতু আবহরিন, আর সাগর সরবরাহ করবে, ইয়ামুদ্দুহু, তাকে খেয়াল করবে এই জায়গাটা, সেই কলমগুলোকে সরবরাহ করবে মিন বাদিহি সাবাতু আবহরিন, মানে যে সাগর আছে তারপরে আরও সাতটি সাগর, তো সাতটি সাগরের উৎস কোরআন থেকে।
জানতো না তো মানুষ।
আমরা যে সাত সাগরে, যে সাত সাগর মহাসাগর যে আমরা সাত সাগর বলি, এই সাত মহাসাগর এই কোরআন থেকে।
হ্যাঁ, সাত সাগরের এই অবগতি কোরআন থেকেই। তো মিন বাদিহি মিন বাদি সাবআতু আবহুরিন মা নাফিদাত কালিমাতিল্লাহ, লিখে শেষ করা যাবে না আল্লাহর কথা। কি বুঝো? এখন তার কথা তিনি যদি আমাকে একটু বলতে দেন, কতটাই বা বলা সম্ভব আমার পক্ষে? ধারণাটা কিন্তু আল্লাহ দিয়েছেন, এটা কোনো মানুষের বক্তব্য না। কথা বলছো, যদি এমন হতো যে যত আছে পৃথিবীতে গাছ সব কলম আর সাগর সরবরাহ করে সেই কলমকে মিন বাদি সাবও আবহরিন, ওর পরে আরো সাতটি সাগর,
এখানে কি ওই আয়াতটা আসবে? কুল্লাউ কানা
একই একই একই
110।
একই ক্রসিং।
ঠিক আছে,
মা নাফিদাত কালিমাতুল্লাহ। এইখানে সূরা লুকমানের মূল সাবজেক্ট কি? কৃতজ্ঞতা।
কি কোথায়?
কোরআন শুরুর ওহী কি? ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো যে পরিচয় তোমার প্রতিপালকের, তিনিই তোমাকে সৃষ্টি করেছেন। এই ফ্র্যাকশনটা কিন্তু বহুবার বলেছি শিবলু, আগে প্রতিপালক তারপর সৃষ্টিকর্তা। মানে অর্থাৎ তুমি যে পড়ছো সে তো এক্সিস্ট, তো তোমার এক্সিস্টেন্সের ব্যাপারটা আগে তোমার কাছে ক্লিয়ার করা হচ্ছে। তোমার এই এক্সিস্টেন্সেরই রক্ষক যিনি, তিনিই তোমাকে সৃষ্টি করেছেন,
লক্ষ্য বলো।
তিনি তোমাকে সৃষ্টি করেছেন। এইটা আগে জানো, এটা আগে পড়ো যে পরিচয় তোমার প্রতিপালকের, তিনিই তোমাকে সৃষ্টি করেছেন। খালাকাল ইনসান মিন আলাক, মানে আল্লাহ যদি একদম প্রথমেই ব্যাপারটাকে সেটেল করে না নিতেন তাহলে রহস্য থাকতো, কিন্তু বিষয়টা কিন্তু প্রথম পাঠেই তিনি সেটেল করে ফেলেছেন। তোমার পরিচয় আর আমার পরিচয়। তুমি একেবারে কোনো এক নারীর গর্ভাশয়ে ঝুলন্ত অতি ক্ষুদ্র এক জোকের মতো অস্তিত্ব, আর আমি তোমার সৃষ্টিকর্তা প্রতিপালক।
তোমার উপরে কর্তব্য নির্ধারিত এই, তুমি আগে আমার পরিচয়টা জানো। জানো? জানি তো। মানে শাহ আলম ব্যাপারটা দেখো, খেয়াল করো ব্যাপারটা এরকম যে আসলে সাবজেক্টটা কি, তার ওয়েটটা কত, গুরুত্বটা কত, মানে আদৌ কি আমি বুঝতে পারি ব্যাপারটা? তখন এই পৃথিবীতে যত বৃক্ষ তা যদি কলম হয়, আর সাতটি সাগর কালি এবং তার সাথে আরো সাতটি সাগর যদি সরবরাহ করে কালি, লিখে শেষ করা যাবে না তার কথা। কে তিনি? এখানে তার সম্পর্কে মোটামুটি একটা ধারণা দেওয়া হয়েছে কিতাবে, সব না। তাতে তোমার
যতটুকু দরকার তোমার চলবে,
চলবে।
এটুকুই তারপর করা যাচ্ছে না।
মা খালকাকুম ওয়া মা বাসুকুম, এই দুখানা কথা তোমাদের প্রত্যেকের মুখে মুখে একেবারে মুখস্থ ঠোঁটস্থ করে নেওয়া। সৃষ্টি করা তোমাদেরকে নয় সৃষ্টিকর্তা তোমাদেরকে, আর না আবার পুনরায় জীবিত করা তোমাদেরকে, ইল্লা বরং কানাফসিন ওয়াহিদাতিন, ঠিক যেমন একজন ব্যক্তিকে সৃষ্টি করা এবং তাকে আবার পুনরায় জীবিত করা। কি বুঝলা? ইন্নাল্লাহ সামিউন বাসির, নিঃসন্দেহে আল্লাহ সব শোনেন, তিনি সব দেখেন। আলাম তারা আন্নাল্লাহ ইউলিজুল লাইলা ফিন নাহার, দেখতে পাও না তোমরা কি দেখো না তিনি প্রবেশ করেন রাত করান রাতকে দিনের মধ্যে এবং প্রবেশ করান দিনকে রাতের মধ্যে। ওয়াসাখখারা শামসা ওয়াল কামার, এবং নিয়মিত কাজে লাগিয়ে দিয়েছেন সূর্য এবং চাঁদকে। কুল্লুন ইয়াজরি ইলা আজালিন মুসাম্মা, এই যে যাদেরকে দেখছো না, এরা প্রত্যেকেই কিন্তু একটা নির্দিষ্ট মেয়াদের জন্য চলমান, সাঁতার কেটে যাচ্ছে। ওয়া আন্নাল্লাহ বিমা তা'মালুনা খাবির, আর এই যে আল্লাহ সেই সব যা করো তোমরা সব কিছু তিনি দেখেন, খবর রাখেন। যালিকা, ওটা বেআন্না আল্লাহ, এই কারণে যে আল্লাহু আল হক, তিনি একমাত্র বাস্তবতা, সত্য না।
তিনি একমাত্র বাস্তবতা ও আন্না, আর এই যে মা ইয়াদাউনা মিন দুনিহি, যাকেই তোমরা ডাকো পরিবর্তে তার, আল বাতিল। এর চাইতে ক্যাটাগরিক্যালি ডিকশন মানে তোমার ইয়া কি থাকবে, ডিক্লারেশন কি থাকতে পারে? Whatever he is except Allah, and whoever is he is except Allah, সেটাই মিথ্যা। ওয়া আন্নাল্লাহ হুয়াল আলিয়্যুল কাবীর। দেখেছো একত্ববাদের মূল সূত্র, মূল সুর। আলাম তারা আন্নাল ফুলকা তাজরি ফিল বাহর, তোমরা কি দেখেছো যে নৌযান ভেসে চলে সাগরে, বে নেমাতিল্লাহ, এটা তার করুণায়, নিতান্তই তার করুণায়। বলে ইউরিয়াকুম মিন আয়াতিহি, এবং দেখাতে তোমাদেরকে তার একটা চমৎকার। ইন্না ফি যালিকা লাআয়াতিন, আছে ওর মধ্যে তোমাদের জন্য শিক্ষা, যে কুল্লি সাব্বারিন শাকুর। লক্ষ্য করো, দেখো, প্রথমে সে সাব্বার, একেবারে ধৈর্য বা অবিচলতার আকর, এমন অবিচল যে আছে না যে পাহাড় তো নড়ে তবু সে নড়ে না। এবং শাকুর, কৃতজ্ঞ। ওয়াইদা গাশিয়াহুম মাউজুন, এবং যখন ঢেকে ফেলে একেবারে তাদেরকে ঢেউ, কাজ্জুলালে, মেঘের মতো, দাউল্লাহ মুখলিসিন আল্লাহুদ্দিন, ডাকে তখন আল্লাহকে একান্ত করে দিয়ে তার উদ্দেশ্যে জীবনটাকে। ফালাম্মা নাজ্জাহুম, অতঃপর যখন আমরা উদ্ধার করি তাকে, ইলাল বাররে, কুলে নিয়ে আসি, ফা মিনহুম মুক্তাসিদুন, তখন তার মধ্যে থেকে কি হয়, মধ্যম নীতি গ্রহণ করে। ফামিনহুম মুক্তাসিদুন ওয়ামা ইয়াজহাদু বিআয়াতিনা ইল্লা কুল্লা খাত্তারিন কাফুর, আমাদের আয়াত নিয়ে বিরোধিতা করে না আর কেউ, প্রতিটি অপরাধী অকৃতজ্ঞ। ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম, হে মানুষ, ভয় করো তোমাদের প্রতিপালককে। ওয়াকশাউ ইয়াওমান, তাহলে এখানে নিজেকে রক্ষা করো অসন্তুষ্টি থেকে তোমাদের প্রতিপালকের, এবং ভয় করো সেই দিনকে, লা ইয়াজজি, কোনো কাজে আসবে না, ওয়ালিদুন আন ওয়ালাদিহি, কোনো পিতা তার পুত্রের জন্য, ওয়ালা মাউলুদুন, আর না জন্মদাতা, হুয়া জাজিন আন ওয়ালিদিহি, সে কোনো বিনিময় দিতে পারবে, কোনো শাস্তি নিতে পারবে তার পুত্রের হয়ে, শাইআন, সামান্য। ইন্না ওয়াদ আল্লাহ হাক্কুন, কার্যত যে ওয়াদা আল্লাহর সেটা কিন্তু একটা বাস্তবতা। ফালা তাগুররান্নাকুম, অতএব কিছুতেই যেন ধোকায় ফেলতে না পারে তোমাদেরকে। ফালা তাগুররান্নাকুম আল হায়াতুদ দুনিয়া, এই পৃথিবীর জীবন। ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহে, এইখানে একদম ক্লিয়ার হয়ে গেল, এবং তোমাদেরকে ধোকা দিতে না পারে আল্লাহর সম্পর্কে আল গারুর, সেই মহাপ্রতারক। তাহলে পৃথিবীর জীবন সম্পর্কেও ধোকা দেয় শয়তান, আল্লাহ সম্পর্কেও ধোকা দেয় শয়তান। এবং আল্লাহ সম্পর্কে সবচেয়ে ধোকার সবচেয়ে বড় ডায়লগটা কি? আল্লাহ গাফুরুর রাহিম। আল্লাহ তো ক্ষমার জন্যই বসে আছেন, একেবারে গ্রামে গঞ্জে মাইকে। আপনি কতটুক মানুষ, কতটা পাপ আপনি করতে পারবেন? আল্লাহর ক্ষমার আকাশ সাত আকাশ ভর্তি, একবার সুবহানাল্লাহ বললে ভরে দেয়। কি বলেন আপনি, কতটা পাপ আপনি করবেন?
সাথে লাগাতে লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ।
হ্যাঁ, তো এখন এরা যে মানুষ শয়তান আমরা তো বলতে পারি না, কিন্তু আমাদের জানতে তো হবে এরাই সেই মানুষ শয়তান যারা আল্লাহর নামে মিথ্যা কথা বলে।
আর বাবা দিয়ে বলে পাপ না হলে মাফ করবি।
হ্যাঁ, পাপ না করলে মাফ করবি কি আল্লাহ? বান্দাকে তো জন্মই দেওয়া হয়েছে পাপ করার জন্য, যাতে উনি ক্ষমা করে আনন্দ পান। ইন্নাল্লাহ ইনদাহু ইলমুস সাআহ, কার্যত আল্লাহ তার কাছেই আছে সেই মহাসময়ের জ্ঞান। ওয়া ইউনাজ্জিলুল গায়েস, এবং তিনি বৃষ্টি বর্ষণ করেন। ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, এবং তিনি জানেন কি আছে গর্ভে গর্ভে। ওমা তাদরি নাফসুন, এবং জানে না কোনো ব্যক্তি, মা যা তাকসিবু গাদান, কি সে উপার্জন করবে আগামীকাল। থোক থোক কিছু কথা।
ওয়ামা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত, এবং জানে না কোনো ব্যক্তি এটাও যে কোন সে ভূমি যেখানে সে মারা যাবে। ইন্নাল্লাহ আলিমুন খাবির, নিঃসন্দেহে আল্লাহ তিনি জানেন সব, তিনি সব কিছুর পর্যবেক্ষক। একই ধারাবাহিকতায় আলিফ লাম রা সূরাতুস সাজদা। তানজিলুল কিতাব লা রাইবা ফীহ।
এটা নতুন সূরা তো। কেটে দেন তো।